কাঁঠাল বীজ আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, কিন্তু এই বীজের খোসা ছাড়াতে কিন্তু আমাদের প্রচণ্ড সময় লেগে যায়। তো চলুন আজকে ছটপট কিভাবে কাঁঠাল বীজের এই যে ব্রাউন কালারের যে খোসাটা, এটা কিভাবে ছাড়ানো যায়। এর জন্য দেখুন হালকা আমি গরম জল করে নিয়েছি, আর গরম জলে এক চামচ ভিনিগার দিয়ে এই বীজগুলোকে ভিজিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। ব্যাস, এবার একটা পুরনো কৌটার মধ্যে আমি এই বীজগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি বড় চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, আর সঙ্গে এই যে স্টিল উল, যেটা দিয়ে আমরা সাধারণত কড়াই মেজে থাকি, সেই স্টিল উলটা দিয়ে দিলাম। এবার কৌটোটাকে অনবরত ঝাঁকাতে হবে এরকম দুই থেকে তিন মিনিটের মতো। দেখুন খোসাটা ছেড়ে আসবে হালকা মতো। এবার আমি এর মধ্যে জল কিছুটা দিয়ে আবারও আমি দু মিনিটের মতো ঝাঁকিয়ে নেব। এরকমভাবে বেশ যতক্ষণ না খোসাটা ছাড়বে ততক্ষণ কিন্তু ঝাঁকিয়ে নিলে দেখুন অনেকটাই কিন্তু খোসাটা পরিষ্কার হয়ে যায়। আর এটা কিন্তু অনেকটা কম সময় লাগে। আমরা বটিতে যখন খোসা ছাড়িয়ে বা ছুরি দিয়ে খোসা ছাড়াই তখন কিন্তু অনেকটা সময় লেগে যায়। এবার দেখুন হাত দিয়ে একটু ভালোভাবে এরকম চেপে চেপে খোসাগুলোকে চটকে নিচ্ছি। তারপর এটা ঠান্ডা জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন কতটা খোসা ছেড়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রত্যেকদিন বিভিন্ন ধরনের নিত্য নতুন টিপস এবং বিভিন্ন ধরনের রান্না পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।